হ্যালো বন্ধুরা, আমি ডিএইচএমসি আর আপনাদের জন্য নতুন একটা বক্স রিভিউ ও বক্স টেস্টিং নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছি আমি দেউলা মনসামুড়ি। আর এই স্থানে আছে পাঁচটা সেট আপ, খুবই বিগ বিগ সেট আপ আছে। কী কী সেট আপ আছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো, সরাসরি পুরো ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখলে সুব্রত হালদার এই চ্যানেলটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন ডিএইচএমসি চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সাবস্ক্রাইবটা আমাদের খুবই ভালো লাগে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। ঢোকার মুহূর্তের সামনে সামনে আছে এমআর মিউজিক দেখতে পাচ্ছেন, যেটা এখন সরাসরি নিয়ে যাওয়ার জন্যে সবাই প্রচণ্ড দাদাভাইরা পরিশ্রম করছে। আর কী কী মেশিন সেটা আছে দেখতে পাচ্ছেন, সিএ কুড়ি থেকে স্ট্রেঞ্জার থেকে শুরু করে স্টেবিলাইজার আছে দেখতে পাচ্ছেন, বেশ তোলা হচ্ছে ওই স্থানে, খুবই পরিশ্রম করছে দাদাভাইরা, যেটা মনসামুড়ি পুরো যাবে সেট আপটা। আর আপনাদের এক নজর দেখিয়ে দিই, খুবই সুন্দর লুকে এমআর মিউজিক। আর এমআর মিউজিকে দেখুন, এরা তিনটে ফোর ফোরের সেট আপ আছে, টপ আছে, আর এই স্থানে বেস আছে দেখতে পাচ্ছেন। আর দাদাভাইটা খুবই পরিশ্রম করে এই স্থানে এ করছে। আর টুইটারের এক ফ্যাক আছে দেখতে পাচ্ছেন। আর এই স্থানে এমআর মিউজিক খুবই বেসটা খুবই সুন্দর লাগছে। আর দা ভাইটা কেমন লাগছে মনসামুড়ি থেকে? ভাইটা ক্লাবটার নাম কি?
পল্লী মঙ্গল সংঘ।
পল্লী মঙ্গল সংঘ। আর সরাসরি এমআর মিউজিক আজকের থেকে কি ফিটিং হয়ে চালু হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন আছে আজকে
আজকের থেকে কম্পিটিশন আছে কটা থেকে ওটা বলে দিল ভালো তো।
চারটে সাড়ে চারটে দিকে।
চারটে থেকে। এমআর মিউজিকের এটা বেস আছে, ফটো সেট আপের বেস। আর সরাসরি এবারে আছে আর একটা বেস আছে এমআর মিউজিকের। আর দেওয়া পাচ্ছেন সরাসরি টুইটারে র্যাক ফ্যাক রাখা আছে এই স্থানে। আর এমআর মিউজিকের খুবই সুন্দরভাবে এরা যে লুকে রাজা দেওয়াচ্ছেন এমআর মিউজিক। আর কী কী মেশিন আছে আপনাদের এক নজর দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একটা দুটো তিনটে তিনটে টপ আছে আর দুটি বেস আছে সামনে। আর দেখা পাচ্ছেন মেশিন সেটআপ আছে এই স্থানে। আর সরাসরি মনসামুড়ি এখন পাড়ার ভিতর ঢোকাবে, ওই স্থানে কী কী সেটআপ আছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, এসেছি মনসামুড়ি মূর্তি সংঘ ক্লাব থেকে পরিচালনায় মান্নাপাড়ায়। আর এই স্থানে চলে এসেছে প্রসাদ সাউন্ড, দেখতে পাচ্ছেন ফোর ফোরের সেট নিয়ে এই স্থানে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ওপরে আছে ফোর ফোরের সেট আর নিচে আছে ফোর ফোরের সেট।
সাউন্ড রিমিক্সের একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করতে চলেছি, তাই আপনাদের মন দিয়ে শুনতে হবে।
S K remix Nandakumar Sen Prasad sound present Deular. S K remix Nandakumar Sen Prasad sound present Deular.
এই স্থানে প্রসাদ সাউন্ড কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটিআই ফর্টি ফোর প্রো আছে দুখানা, আর সিএ কুড়ি আছে দেখতে পাচ্ছেন তিনখানা, আর এবারে আছে স্ট্রেঞ্জার আছে, আর এবারে আউজা থেকে শুরু করে চারখানা পরপর স্টেবিলাইজার আছে, আর ওপরে আছে আউজা, আর ওপরে আছে স্ট্রেঞ্জার ডট পেটি প্রেসার বোর্ড সহ আছে, আর আউজা মেশিন আছে, আর স্ট্রেঞ্জার আছে দুখানা। আর এই মেশিন সেট আপ নিয়ে প্রসাদ সাউন্ড নতুন সেট আপ পুরো এই স্থানে ইয়ে শুরু করতে চললো সাউন্ড চেক। চলো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর নতুন নতুন এই চ্যানেলে ভিডিও দেওয়া হবে। মনসামুড়ি শক্তি সংঘ ক্লাবের পরিচালনায় আর এই স্থানে চলে এসেছে খান সাউন্ড, যেটা রায়দিঘি বা কাকদ্বীপের সেটা যত সম্ভব মনে হচ্ছে খান সাউন্ড। দেখতে পাচ্ছেন ফোর ফোরের সেট নিয়ে চলে এসেছে। ওপরে আছে প্লাস মডেলের বেস আছে, আর নিচে আছে কেবিনের ফোর ফোরের সেট আপ। আপনাদের এক নজর দেখিয়ে দিবি।
দেখতে পাচ্ছেন আর এস আর এক্স চারশো চল্লিশ খান সাউন্ড, যেটা নতুন টেস্টিং হয়েছে এবারে করে এই স্থানে দেখতে পাচ্ছেন প্লাস মডেল নিয়ে চলে এসেছে, খুবই সুন্দর লুকে লাগছে। আর সরাসরি মনসামুড়ি শক্তি সংঘ ক্লাব পরিচালনা করছে এই খান সাউন্ডকে। আর আর এই হলো সরস্বতী পুজোর উপলক্ষে প্রতিমার প্যান্ডেল, আর প্যান্ডেল উপলক্ষে বক্স বাজাতে চলে এসেছে খান সাউন্ড। খুবই সুন্দর লাগছে। কি কি মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের এক এক নজর দেখিয়ে দেবো। আর এ পাচ্ছেন নম্বর দেওয়া আছে ওপরে, আপনারা চাইলে এই সাউন্ডকে ভাড়া করতে পারেন nine six four seven nine five eight five ও ওয়ান সিক্স এই স্থানে ওর ফোন নাম্বার, আপনারা চাইলে ভাড়া করতে পারেন খান সাউন্ডকে। আর সরাসরি কী কী মেশিন আছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেওয়া যাচ্ছেন ফিটিং ফিটিং সব হয়ে গিয়েছে। আর সরাসরি কী কী মেশিন আছে, ভালো বাইরে তো, হ্যাঁ ওপরে আছে দুখানা স্টেবিলাইজার, ওর নিচে আছে দুখানা স্টেবিলাইজার, আর সিএ কুড়ি আছে দেখতে পাচ্ছেন। রায়দিঘি সেট আপ চারখানা সিএ কুড়ি আছে এই স্থানে, চারখানা সিএ কুড়ি ও প্রেসার বোর্ড ডট পেরি সহ আছে, ডিভিডি আছে এই স্থানে। আর ওপরে আছে চারখানা সিএ কুড়ি, যেটা রায়দিঘি খুবই সুন্দরভাবে লেখা আছে, আপনাদের এক নজর দেখিয়ে দিই। আর ওপরে আছে আউজা মেশিন আছে একটা, দুটো, তিনটে, তিনটে আউজা আছে। আর এবারে আছে স্ট্রেঞ্জারের মেশিন আছে, পরপর স্ট্রেঞ্জারের মেশিন আছে। আর এই স্থানে এই খান সাউন্ড এই এই নিয়ে বাজাতে চলেছে মনসাপুরি, কাপাটা চলেছে দেখতে পাচ্ছেন। খান সাউন্ড খুবই সুন্দরভাবে লেখা আছে। আর এই যে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন nine six four seven nine five eight five one six. আপনাদের মোবাইল নাম্বার দেখা দেখানো গেল। আপনারা চাইলে এই সাউন্ডকে ভাড়া করতে পারবেন। খান সাউন্ড যেটা রায়দিঘিটাকে বিলং করছে দেখতে পাচ্ছেন, রায়দিঘি বলে লেখা আছে। আর সরাসরি এখন চলো বন্ধুরা সেট আপটার সামনে যাওয়া যাক। সরাসরি চলে এসেছি মনসামুড়ি যুব সংঘ ক্লাব পরিচালনায় এই স্থানে নিয়ে আসা হয়েছে তাপস সাউন্ড, যেটা উষ্টি থেকে বিলং করছে। ফোর ফোরের সেট আপ আটটা নিয়ে বসানো হয়েছে এই স্থানে, আপনাদের দেখিয়ে দিই। সরাসরি বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে এই সেট আপটাকে, তাপস সাউন্ডকে, মনসামুড়ি যুব সংঘ। আর মনসামুড়ি যুব সংঘ ক্লাব পরিচালনা করেছে এই সেট আপটাকে, যেটা সরস্বতী পুজো উপলক্ষে চলে এসেছে তাপস সাউন্ড উষ্টি থেকে। দেখতে পাচ্ছেন টোটাল আট আজ থেকে তিন দিন বাজবে। টোটাল আটটা সেট আপ নিয়ে বাজাচ্ছে এই স্থানে উষ্টি থেকে। আর কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। চলো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
দেখতে পাচ্ছেন এই স্থানে আছে সিএ কুড়ি আছে, সিএ কুড়ি আছে পাঁচটা, ওর নিচে আছে এটিআই ফর্টি চারটে, আর এবারে আছে স্টেবিলাইজার আছে, আর ওপরে আছে আউজার মেশিন সেট আপ দেখতে পাচ্ছেন, আউজা আছে ও আছে স্টেবিলাইজার আছে, আর স্ট্রেঞ্জারের পাঁচশো ওয়ান থেকে শুরু করে ডট ফেটি প্রেসার বোর্ড আছে, আর স্ট্রেঞ্জার আছে নিচে, আর সেই স্থানে আছে স্ট্রেঞ্জারের মেশিন। এই মেশিনগুলি নিয়ে তাপস সাউন্ড এই স্থানে বাজাচ্ছে। সেই স্থানে আছে পাঁচটা সিএ কুড়ি আছে, আর আছে দেখতে পাচ্ছেন এটিআই ফর্টি আছে চারখানা আছে, স্টেবিলাইজার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন আউজার মেশিন আছে দুখানা, এবারে আছে আউজা, আর দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার আছে, আর সাতশো ওয়ান থেকে শুরু করে প্রেসার বোর্ড ডট ফেটি সব আছে, আর নিচে আছে এটিআই বারোশো ওয়ান আছে, আর দেখতে পাচ্ছেন এবারে আছে নতুন মেশিন যেটা বিটি বলে লেখা স্ট্রেঞ্জারের, এই মেশিন নিয়ে বাজাচ্ছে তাপস সাউন্ড। আপনাদের এক নজর দেখিয়ে দিই।
शुरू करने जा रहे हैं डीजे चयन की एक खतरनाक टेस्टिंग, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे। <laughs> Tapas sound presents sound presents উস্থি থেকে উস্থি থেকে।
Welcome to Soundcheck. Now close your eyes and feel the treble. Now, let's feel the mid-frequency.
Sorry বাষট্টি কেবি রেঞ্জার ডিজি, যেটা মনোরমা সাউন্ডকে প্রেসার দিতে চলে এসেছে মনসামুড়ি এই স্থানে। আর এই স্থানে যে ফিটিং চলছে মনোরমা, যেটা মোটর ভ্যানে তোলা হয়েছে দেখতে পাচ্ছেন, তিনটে বেস ও আরসিএম মডেলের টপ আছে ওপরে এই স্থানে। আর আপনাদের এক নজর দেখিয়ে দিই মনোরমার, দেখতে পাচ্ছেন ওই স্থানে মেশিন সেট আপ আছে, আর দেখতে পাচ্ছেন মায়ের মণ্ডপটা দেখে নিন এক নজর। আর মনোরমা পুরো কমপ্লিট করে দিল কম্পিটিশান রেডির জন্যে সেটা ফেট আপ তুলে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন মনোরমা আর সিএ মডেল বেস, আর কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে এই স্থানে আপনাদের এক নজর দেখিয়ে দিই।
এখানে দেখতে পাচ্ছেন ওপরে আছে সিএ কুড়ি আছে তিনখানা, ও এটিআই ফিফটি আছে দুটো, আর প্রেসার বোর্ড ডিভিডি সব আছে। আর এবারে আছে স্ট্রেঞ্জার শুরু করে পাঁচশো ওয়ান থেকে শুরু করে সাতশো ওয়ান আছে। আর এই স্থানে স্টেবিলাইজার আছে আর ডট ফোর প্রেসার বোর্ড আছে। আর ওপরে আছে স্ট্রেঞ্জারে, আর তিনখানা সিএ কুড়ি আছে, আর এটিআই ফিফটি প্লাস আছে দুখানা। আর এই নিয়ে এই স্থানে মনোরমা বাজানো শুরু করছে। ভাইদের ক্লাবের নামটা বললে ভালো হতো। তরুণ সংঘ ক্লাব পরিচালনা করছে, মনসামুড়ির তরুণ সংঘ ক্লাব পরিচালনায়।
S K remix Nandakumar Sen.
এখানে মায়ের মণ্ডপ আছে। আর এই স্থানে দেখতে পাচ্ছেন রাজলক্ষ্মী সাউন্ড, যেটা শ্যামবসুর চক থেকে বিখ্যাত একটা সেট আপ। আর সরাসরি এই স্থানে রোড শোর জন্য ফিটিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বি কেবিনের থেকে বানানো হয়েছে। আর এমসিবি আছে যেটা টেস্টিং হয়েছিল এবারে করে পিকনিক উপলক্ষে। আর ওই স্থানে আছে মেশিন সেট আপ আছে। আর এটা কটা সিলিন্ডারে ডিজি আপনাদের এক নজর দেখিয়ে দিই। সিক্স সিলিন্ডারের ডিজি দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি প্রেসার দিতে চলে এসেছে রাজলক্ষ্মী রাজলক্ষ্মী সাউন্ডকে পুরো। আর সরাসরি বি কেবিনের থেকে বানানো হয়েছে এই সেট আপটাকে। আর কী কী পুরো অনেকগুলি মেশিন সেট আপ আছে পাচ্ছেন। এই স্থানে মেশিন সেট আপ এখন সাজানো হচ্ছে, তিনখানা স্টেবিলাইজার রাখা আছে ওই স্থানে। আর দাদাভাই খুবই পরিশ্রম করছে এই স্থানে, দেখতে পাচ্ছেন।
আর সরাসরি টুইটারে র্যাক ফ্যাক রাখা আছে, যেটা রাজলক্ষ্মী সাউন্ডকে দেখাচ্ছেন, এরাই ফিটিং হয়েছিল। এরা আছে তিনটি বেস আছে, আর ওই স্থানে এমসিবি মিট টপ আছে, আর এই সামনে একটা দুটো এমসিবি মিট রাখা আছে, দেখতে পাচ্ছেন। এটা ভালো লাগছে তো, ঠিক আছে। রাজলক রাজলক্ষ্মী সাউন্ড। আর সরাসরি এই স্থানে দু জায়গায় ইয়ে আছে, এমসিবি মিট আছে।
আর এই রাজলক্ষ্মী সাউন্ড।
আর সরাসরি সামনে আছে পিয়া মিউজিক, যেটা রায়দিঘির সেট আপ। আপনাদের এক নজর দেখিয়ে দিই, ফুল সেট আপ সুন্দরভাবে আছে পরিচালনায় ফুল সেট আপ নিয়ে, এটা পিয়া সাউন্ড। আর এবারে আছে রাজলক্ষ্মী সাউন্ড, রাজলক্ষ্মী আর পিয়া সাউন্ড, আপনাদের এক নজর দেখিয়ে দিই। আর সরাসরি পিয়া সাউন্ডের কাছে সরাসরি পিয়া সাউন্ডকে সামনে চলে এসেছিলাম। আর ইয়ে লুকে দেখুন, লুকে সেরা লাগছে। আর আপনাদের এক নজর দেখিয়ে দেবো কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে এই স্থানে। ফুল সেট আপ দেখুন এই স্থানে। আর এটা কেবিনেট, একটা নতুন কেবিনেট, যেটা প্রচুর বড় বড় ইউটিউবাররা এসে টেস্টিং করেছিল, যেমন ওপারের মেদিনীপুর থেকে জানাবাবু এসেছিলো টেস্টিংয়ের সময় এসি কেবিনেট থেকে। সরাসরি দেখতে পাচ্ছেন এস ই কেবিনেট সেন্টার। আর সরাসরি নাম্বার দেওয়া আছে seven double zero one five nine one one eight five. এই নাম্বারে আপনারা এরকম সেট আপ করতে পারবেন। খুবই সুন্দর লাগছে পিয়া সাউন্ডকে। আর আপনাদের কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে পিয়া সাউন্ড আপনাদের এক নজর দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই স্থানে মায়ের মণ্ডপ আছে, মাকে সাজানো হচ্ছে। আর সরাসরি কী কী মেশিন আছে আপনাদের এক নজর দেখিয়ে দিই।
এটা দেখবে বাঁধাবি তো।
দেখতে পাচ্ছেন এই স্থানে মেশিন সেট আছে, নিচে আছে আউজা মেশিন, ওপরে আছে আউজা ও এ আছে এমএক্স অডিও আছে। আর দেখতে পাচ্ছেন এটিআই প্রো আছে বারোশো ওয়ান ও স্ট্রেঞ্জার আছে, স্টেবিলাইজার আছে চারখানা, ও প্রেসার বোর্ড ডট পেটি সহ আছে। আর এরা নতুন মেশিন দেখতে পাচ্ছেন অ্যারন্স, যেটা হাই কোয়ালিটি মেশিন, সেটা আপনারা দেখুন। আর সরাসরি প্রেসার বোর্ড ডট পেটি সহ আছে। আর উপরে আছে চারখানা সিএ কুড়ি ও সেপারে আছে ডট পেটি ডিবিটি সহ আছে। আর এটিআই ফর্টি ফিফটি আছে দুখানা। এই নিয়ে পিয়া সাউন্ড এই স্থানে বাজাচ্ছে। চলো বন্ধুরা পিয়া সাউন্ডকে সামনে যাওয়া যাক। মন্দির বাজার থেকে চলে এসেছে জিএস মিউজিক, যেটা বাষট্টি এবির ডিজি নিয়ে চলে এসেছে ফাইনালি। আর সরাসরি সামনে আছে জিএস মিউজিক, আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর মায়ের মণ্ডপও আছে এই স্থানে।
জিএস ফোর ফোরের সেট আপ আপনাদের এক নজর দেখিয়ে দিই। আর আমাদের সাথে আছে বেস পয়েন্টটা। বেস পয়েন্টটা কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। সব কভার করে দিয়েছে মনসাপুরি?
না, এখনো এমআর এর কাছে যায়নি, খানের কাছে যায়নি।
আচ্ছা, আস্তে আস্তে হবে। সরাসরি আমার মনসাপুরি আর একটা সেট আপের কাছে দেখিয়ে দিই, জিএস সাউন্ডের কাছে। দেখা পাচ্ছেন এটা মন্দির বাজারের সেট আপ, ফোর ফোরের সেট আপ এই স্থানে। দেখা পাচ্ছেন ফোর ফোরের সেট আপ, আর এটা ফোরের বেস আছে। আর পুরো আপনারা ভাববেন নেট মারা পুরো এইটা। দেখা পাচ্ছেন কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে। জিএস সাউন্ড মন্দির বাজার থেকে এসেছে, দেখিয়ে দিই। দেখা পাচ্ছেন স্ট্রেঞ্জারে সাতশো ওয়ান থেকে শুরু করে স্ট্রেঞ্জারে পাঁচশো ওয়ান আছে। আর দেখা পাচ্ছেন এই স্থানে স্টেবিল স্টেবিলাইজার আছে তিনখানা, ওই ইয়ে অডিও মিক্সচার আছে আউজার, আর ওপরে আছে সিএ কুড়ি আছে, দেখতে পাচ্ছেন ছটা সিএ কুড়ি আছে, ছটা সিএ কুড়ি আছে। আর এটিআই প্রো বা এটিআই প্রো আছে রেড কালার, যেটা খুবই একটা পাওয়ারফুল মেশিন, আপনারা সবাই জানেন। ডট পেটি প্রেসার বোর্ড সহ আছে, ডিভিডি আছে, এখন ঢাকা দিয়ে আছে। আর জিএস সাউন্ড দেখতে পাচ্ছেন মন্দির বাজার থেকে চলে এসেছে। আর ওই স্থানে এখন কাজ চলছে।